আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি খুবই ঝটপট একটা স্যুপের রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন চিকেন উইথ mushroom soup, খুবই মজাদার একটা Soup. আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, কারণ আমি আজকে যে স্যুপটা বানাবো তার জন্য আমি এখানে বেশ কিছু হটডগ নিয়েছি, এগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি মাশরুম, নিয়েছি একটার অর্ধেক পেঁয়াজ এবং 4 থেকে 5টা কাঁচামরিচ। তো প্রথমে আমি তেলটাকে গরম করে নিচ্ছি। এখানে আমি এখন একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি প্রথমে ভেজে নেব। ডিমটাকে আমি ভেঙে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন ডিমটা হালকা ভাজা হয়ে গেছে। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হটডগ, দিয়ে দিচ্ছি মাশরুম, পেঁয়াজ আর কাঁচামরিচ, এই সব কিছু। তো আমি এই সব কিছু এখন একদম হালকা ভেজে নিচ্ছি। এখন এই সব কিছুর ওপরে আমি সামান্য একটু লবণ ছিটিয়ে দিলাম। আমি 1 মিনিটের মতো এই সব কিছু ভেজে নিচ্ছি। তো এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়েছি পানি। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি চিকেন Soup. আমি এখানে পুরো একটা প্যাকেট, কিন্তু এখানে সম্পূর্ণটা দেব না, আমি এখানে অর্ধেকটা দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি পানির মধ্যে চিকেন কর্ন স্যুপটা মিক্স করে নিচ্ছি। তো এটা অলরেডি মিক্স হয়ে গেছে। 2 থেকে 3 মিনিট স্যুপটাকে আমি 2 থেকে 3 মিনিট স্যুপটাকে রান্না করার পর দেখতেই পাচ্ছেন স্যুপটা একদম রেডি। তো আমি এখন স্যুপটাকে পরিবেশন করে নিচ্ছি।
তৈরি হয়ে গেছে Soup, দেখতেই পাচ্ছেন খুবই মজাদার একটা soup, chicken soup, chicken with mushroom soup. দেখতেই পাচ্ছেন খুবই সিম্পল, 2 থেকে 3 মিনিটে এই স্যুপটা রেডি করে নেওয়া যায়। তৈরি হয়ে গেছে খুবই মজাদার চিকেন mushroom soup, দেখতেই পাচ্ছেন। স্যুপটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আমি আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।